হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর? আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি Patherkandi আসলাম, আইয়া দেখি এখানো মেলা চলের, কইলাম একটু দেখিয়া যাই। গিয়া দেখি তো মানুষ এখানো ভিড় মেলার মধ্যে। ঢুকলাম, দেখইন, আপনারাও দেখইন, আমি ঢুকিয়ার এখন মেলাত। ঢুকতে প্রথম জিও দেখলাম চরকি চলে, তারপরে বাচ্চারার অনেক খেলাধুলা দোকান দোকান আছে, এগুলা সব একটা একটা করিয়া মোটামুটি ঘুরিয়া দেখলাম, আর কিছু ভিডিও করলাম। তখন এখন চরকি চলে দেখিয়া, তারপরে ওদিকে দেখা যায় আরও দোকান, এগুলা কিছু আটি আটি দেখলাম। তারপরে এদিকে দেখি আরও দোকান, বিভিন্ন জিনিসের দোকান আছে, অনেক মজা লাগে দেখতে, আপনারাও আইলে দেখতে পারবা। দেখইন, আমি কিছু ভিডিও করলাম, এগুলা আস্তে আস্তে দেখইন আপনারা। এখানে দেখইন আর একটা দোকান আছে, মানুষরা কিছু জিনিস কিনে আর মহিলারা এখানে দেখা যায়। তারপরে এইদিকে গেলাম, একটু গিয়ে দেখলাম এখানেও আরও কিছু দোকান, এখানেও আরও বিভিন্ন জিনিস, আবার দেখি বাচ্চারার চরকি এগুলা চলের, এগুলাও দেখলাম আর কিছু ভিডিও করলাম। আপনারা সঙ্গে থাকুন, আরও কিছু জিনিস দেখাই, মেলার আকর্ষণীয় জিনিস, আরও খুব ভালো ভালো জিনিস আছে। ওইদিকে আরও দেখুন কিভাবে চরকিটা ঘুরে আস্তে আস্তে আস্তে। ওই দেখো বাচ্চারা আরও অনেক জিনিস এখানেও আছে, এগুলা দেখুন। তারপরে এই দেখো আরেকটা জিনিস ঘুরের, এগুলাও বাচ্চারা খেলনা, এগুলা চড়ের বাচ্চারা, দেখতে অনেক মজা লাগছে, আপনারাও আইবা। ওই দেখো আরেকটা বাচ্চারা খেলা, আকর্ষণীয় খেলা, এখানেও দেখলাম। এই দিক থেকে দেখো আরেকটা ট্রেন, আর বাচ্চারা ট্রেন, ড্রাগন ট্রেন, এটাও দেখলাম আর ভিডিও করলাম। আপনারা দেখুন কি মজার একটা জিনিস, দেখতে অনেক মজা লাগে। তারপরে আবার দোকানের দিকে এলাম, দেখুন দোকানের মধ্যে অনেক জিনিস রাখা আছে, এগুলাও আমি দেখলাম, আপনারাও দেখুন আমার সঙ্গে, অনেক মজা লাগে দেখতে, এগুলা দেখুন আপনারা। তারপরে এদিকে আবার ঘুরে ঘুরে গেলাম, গিয়ে আরও কিছু দোকান হয়ে গেলে গিয়ে দেখলাম। দেখুন আপনারা, এই জিনিসগুলো দেখতে অনেক মজা লাগে। মেলাতে বিভিন্ন ধরনের দোকান আছে, আর ওই দোকানগুলো থেকে মানুষ অনেক জিনিস কিনে। আমিও কিছু দেখলাম, ঘুরলাম, আবার চরকি চলের বড়রা, এগুলা দেখলাম আমরা ঘুরি ঘুরি দেখিয়া আমি কিছু ভিডিও করলাম। দেখুন বাচ্চারা একটা খেলনা, এগুলো বাচ্চারা চড়ের, এটাও দেখতে অনেক মজা লাগে, এটাও দেখলাম।